এতটা মানে ফ্রি হয়ে গেছিলাম দুজনার মাঝে। তখন আমি ভাবি যে আসলে ওর সাথে আমি কয়টা বছর ধরে রয়েছি, ধীরে ধীরে আস্তে আস্তে ওকে বেড়ে ওঠানোর জন্য। তো আমি পরে বুঝতে পারি যে আসলে ও আমার প্রতি একটা আকর্ষণ হয়ে গেছে ওর, যার জন্য কিন্তু ও এরকম একটা পরিস্থিতির ভিতর ছিল। কারণ পরিস্থিতিটা তো মানুষের জীবনে অনেক কিছু হয়ে দাঁড়ায়, তো সেক্ষেত্রে এরকম একটা পরিস্থিতি ছিল। কারণ মানুষের জীবনটারে বাঁচতে গেলে নানানভাবে চলতে গেলে নানানভাবে সব কিছু করে নিতে হয়। জীবনে বাঁচার জন্য চলার জন্য সব কিছুর প্রয়োজন হয়, কিন্তু এরকম প্রয়োজনটা মানুষের জীবনে লাইফে আসে। আমি তখন ওকে বললাম যে তুমি কি চাইতেছো আমার কাছে এরকম করে? পরে ও বলছে যে দেখো আমি তোমার কাছে কিছু চাই না, শুধু আমি তোমাকেই চাই, আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে থাকতে আমার ভালো লাগে, সময় কাটাতে আমার ভালো লাগে, এগুলো বলছে। তো সময় কাটানো, থাকা, ভালোবাসা, এগুলোর মাঝে কিন্তু একটা দূরত্ব ছিন করে দেয়। কারণ ভালোবাসাটা মানুষের জীবনে কিন্তু একটা সমমূল্য। তখন আমি বললাম যে ঠিক আছে, যখন তুমি এটাই চাচ্ছ তাহলে তাই করা হোক, এটাই করা হোক। তখন ওর সাথে আমি থাকলাম, থাকতে থাকতে এখন আসলে দেখি যে ও যখন ক্লাস 10-এ পড়ে তখন তো ওর একটা ভালো একটা বয়স হয়ে যাচ্ছে। তখন ও আমাকে ছাড়া কিছু বোঝে না। এখন ও আমাকে বলে, ভাবি আমার এই জিনিসটা প্রয়োজন, আমি এখন থাকতে পারি না তোমাকে ছাড়া। তখন আমি বলি না না, এটা কীভাবে সম্ভব, আমি তোমাকে ছোট থেকে মানুষ করেছি। তখন বলতেছে না, আমি অন্য কারো কাছে যাইতে চাই না, আমি অন্য কারো নিয়ে থাকতে চাই না, ভাইয়া যতদিন না আসে তুমি আমার সাথে থাকো। আসসালামু আলাইকুম, আমার নাম হাসি, আমি আসছি আপনাদের মাঝে থেকে, মির্জাপুর থেকে। তো আমি আসছি আমার জীবনের কিছু একটা গল্প বলার জন্য। আসলে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটছে যেটা আপনাদের বলার জন্য আমি আসছি। তো আমার জীবনে লাইফে এমন একটা ঘটনা আছে যেটা বলার জন্য সবসময়ের জন্য সবার দরকার পড়ে। তো আমার জীবনে এমনও গেছে আসলে আমার বিয়ে হওয়ার পরে, বিয়ের 3 বছর হয়ে যায় বিয়ে হয়ে। তো 3 বছরের ভিতরে আমার হাজব্যান্ড বাইরে থাকতো, উনি ছুটিতে আসছিলেন একবার, একবার এসে পরে বিয়ে করে আমার খেয়ে চলে গেছে। তো আমার ছোট একটা দেবর ছিল 11 বছরের, 12 বছর 11 বছর হবে এরকম। তো ওকে নিয়ে আমি সবসময় ঘুমাইতাম। তো ঘুমাতে ঘুমাতে এমন টাইমে আসলে বোঝা উঠতে পারি নাই যে আমার দেবরটা বড় হয়ে গেছে বা বড় হচ্ছে, এটা বোঝা ওঠা যায় নাই। কারণ যে আমার দেবরে যখন 12 বছর বয়স আমার সাথে থাকছে, তখন সে ক্লাস 5-এ পড়তো। তো আমি বুঝতেই পারি নাই, দেখতে দেখতে দিন বছর সময় চলে গেছে। আমার হাজব্যান্ডও যায় পরে 4 বছর হয়ে গেছে, তখন আমার দেবরও বড় হয়ে গেছে, তখন সে আমাকে ছাড়া ঘুমাইতেও পারে না। তো আমি তখন তাকে বললাম যে এভাবে তুমি এখন বড় হয়ে গেছো, ধীরে ধীরে বেড়ে উঠছো, এখন তুমি আলাদা রুমে ওর থাকার দরকার। তখন ও বলে না, আমি তোমার ছাড়া ঘুমাবো না। তো সেক্ষেত্রে মনে করো যে আমার শাশুড়ি ছিল না, শ্বশুর ছিল। শ্বশুরে বলে সমস্যা নাই, আমি ঘরের ভিতর দুটো খাট দেবো। পরে ও এভাবে দুটো খাটও ফেলাই দিছে। তারপরে ও থাকতো না, ওর খাট থেকে ও আমার খাটেই ঘুমাইতো। তো দুজনের মাঝখানে ধীরে ধীরে বেড়ে উঠছে একটা সময়, যে বেড়ে উঠছে একটা অবনত একটা জীবন। তো দুজন এতটা মানে ফ্রি হয়ে গেছিলাম দুজনের মাঝে। তখন আমি ভাবি যে আসলে ওর সাথে আমি কয়টা বছর ধরে রয়েছি, ধীরে ধীরে আস্তে আস্তে ওকে বেড়ে ওঠানোর জন্য। তো আমি পরে বুঝতে পারি যে আসলে ও আমার প্রতি একটা আকর্ষণ হয়ে গেছে ওর, যার জন্য কিন্তু ও এরকম একটা পরিস্থিতির ভিতর ছিল। কারণ পরিস্থিতিটা তো মানুষের জীবনে অনেক কিছু হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে এরকম একটা পরিস্থিতি ছিল। কারণ মানুষের জীবনটারে বাঁচতে গেলে নানানভাবে চলতে গেলে নানানভাবে সব কিছু করে নিতে হয়। জীবনে বাঁচার জন্য, চলার জন্য সব কিছুর প্রয়োজন হয়, কিন্তু এরকম প্রয়োজনটা মানুষের জীবনে লাইফে আসে। আমি তখন ওকে বললাম যে তুমি কি চাইতেছো আমার কাছে এরকম করে? পরে ও বলছে যে দেখো, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু আমি তোমাকেই চাই, আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে থাকতে আমার ভালো লাগে, সময় কাটাতে আমার ভালো লাগে, এগুলো বলছে। তো সময় কাটানো, থাকা, ভালোবাসা, এগুলোর মাঝে কিন্তু একটা দূরত্ব ছিন করে দেয়। কারণ ভালোবাসাটা মানুষের জীবনে কিন্তু একটা সমমূল্য। তখন আমি বললাম যে ঠিক আছে, যখন তুমি এটাই চাচ্ছ তাহলে তাই করা হোক, এটাই করা হোক। তখন ওর সাথে আমি থাকলাম, থাকতে থাকতে এখন আসলে দেখি যে ও যখন ক্লাস 10-এ পড়ে তখন তো ওর একটা ভালো একটা বয়স হয়ে যাচ্ছে। তখন ও আমাকে ছাড়া কিছু বোঝে না। এখন ও আমাকে বলে, ভাবি আমার এই জিনিসটা প্রয়োজন, আমি এখন থাকতে পারি না তোমাকে ছাড়া। তখন আমি বলি না না, এটা কীভাবে সম্ভব, আমি তোমাকে ছোট থেকে মানুষ করেছি। তখন বলতেছে না, আমি অন্য কারো কাছে যাইতে চাই না, আমি অন্য কারো নিয়ে থাকতে চাই না, ভাইয়া যতদিন না আসে তুমি আমার সাথে থাকো। তখন এরকম করে আসলে ওর প্রতিও আমার একটা মায়া ভালোবাসা জমে যায়, কারণ একসাথে দুজন এতদিন ধরে রয়েছি, একটা ভালোবাসা একটা মায়ার একটা টান আছে। তো ভালোবাসা মায়ের টানে আমি ওরে বললাম যে ঠিক আছে, যখন তুমি এইভাবে এ পর্যায়ে যাইতে চাও তাহলে আর কি বলবো। তখন ওর সাথে এভাবে আমার সময়টা কাটতেছিল। সময় কাটার পরে কিন্তু আমি ভাবি যে আসলে ওর সাথে আমার এভাবে সময় কাটানোর জন্য যখন আমার হাজব্যান্ড বুঝতে পারবে বা বাংলাদেশে আসবে তখন আমি ওকে কি করব। আর ও তো ধীরে ধীরে যখন আরও বড় হয়ে যাবে তখন তো ওর মনে চাহিদাটা আরও বাড়বে। তখন ওকে আমি বললাম যে দেখো, তোমার মনে যে চাহিদাটা, এই চাহিদার উপরে আমি কোনো কাজ করতে পারবো না। যদি তুমি এরকম বিষয়তে না থাকতে পারো তাহলে আমাকে বলো যে আমি এরকম কোনো কাজ করব না। যেহেতু যেহেতু তোমাকে আমি ছোট থেকে আজ কয়েক বছর ধরে তোমাকে আমি পালতেছি, রাখতেছি, কীভাবে সম্ভব যে এখন আমি তোমাকে এভাবে রাখবো বলো? তখন বলতেছে যে তাহলে কি বলতে চান? আর তাহলে আমি কি বলতে চাবো, নিজেদের জীবনের তো একটা ইয়ে আছে, তাহলে এই ক্ষেত্রে সেটা নিয়ে আমি চলি, সেটা নিয়ে নিয়ে আমি ভাবি, সেটাকে নিয়েই আমি ভাবার চেষ্টা করতেছি। তো এভাবে আমাদের দিনকাল সময় কেটে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড যখন দূরে ছিল তখনও সে বুঝতে পারে নাই। নিজেদের মাঝে আমরা নিজেরাই এরকম করে চলাফেরা করছি, বুঝি নাই। আর ভাবছি যে সেটাও জানতে পারে নাই। তো নিজেদের মতন করে সব কিছু আমরা করছি, চলছি। এখনও ও আমার সাথে থাকে বা আমার হাজব্যান্ড বাইরে থাকে দেখে ও আমার সাথে থাকে, আমার সাথে বোঝে চলে। নিজেদের ভিতরে এরকমটা আসলে কথা বলার জন্য এরকম পরিচিতি। তো আমি এরকম পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম যে আমি আসলে কি করব ভেবে পাচ্ছিলাম না, যার জন্য।